ব্যাংকের সুদ, কিস্তির সুদ, পল্লী বিদ্যুতের বিল বাকি বলে সিটিও সুদ, জমি আছে খাজনা দিবার গেলে বাকি বলতে সিটিও সুদ, আবার লোন নেবেন সিটিও সুদ। তা সুদ ছাড়া কোনো পথ নাই। তে সুদ খেলে সুদ দিলে ইমান থাকে না। এই আমার সামনে যারা বসে আছেন, একটা মূর্খ মানুষ কি হবে, খালি ঘাস। তা আমাদের বাংলাদেশ হচ্ছে কি সুদ ঘুষ জানা ব্যবচার মোট চলিচ্ছে, কিন্তু ওরই মধ্যে বক্তাক ডাকে এসে ইনকে করে আমাকে দিয়ে ইউরিয়া দিয়ে দিচ্ছে। হ্যাঁ কথা কয়, হ্যাঁ আমাকে ইউরিয়া দিয়ে দিচ্ছে। ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম ধান পাওয়া যায় না, এই অন্যায়গুলির ভিতরে বক্তৃতা করলে আল্লাহর বান্দা আল্লাহর ইজ্জতের কসম মৃত্যুর সময় ইমান খুলে আইন হলে চুরি বন্ধ, দরজা খুলে দিয়ে ঢুকে থাকবে, কোনো টেনশন নেই। আবার ভাইরা আল্লাহ কোরআনে বলছেন মদ হারাম, ইয়াবা হারাম, নিশা হারাম, কথা ঠিক কিনা? এত বক্তৃতা, এত ধরাধরি গ্রেপ্তার, তারপরে বাংলাদেশে ইয়াবা হেরোইন চলতি আছে। হ্যাঁ কত কোন টাকা কয় কয় লোকটা নেশাযুক্ত, নেশাখোর। কথা কন। অনুরোধ করতেছি, নিশার মদের বিচার আল্লাহ কোরআনে বলছেন, কেউ যদি নেশা করে, কেউ যদি মদ পান করে, এর বিচার হলো 80টা বেত্রাঘাত করা লাগবে। কয়টা? 80টা বেত্রাঘাত, একটা একটা করে বাড়ি যদি দেওয়া যায়, ওই 70 বাড়ি কুপা কাজ হয়ে যাবে। একটা বিচার যদি দেখার হতো, উনি বলতো না বাবা, উনি ধার দিয়া যাবো না। কথা কন। এখন 4টে ইয়েবা দিয়ে গ্রেপ্তার হলো, 3 মাস মধ্যে বাইরে চলে আসে, আবার 16টা বড়ি খাওয়া ধরলো। কথা ঠিক কিনা? অনুরোধ করছি যুব সমাজ ভাইরা, অনুরোধ করছি আজকের এই হুগলবাড়িয়ার এই জান্নাতের বাগানে বসে যারা আছেন, আমি অনুরোধ করছি যাদের ছেলে সন্তান আছে তাদেরকে নিজের বাবা, নিজের ভাই কেউ আমরা বাঁচাতে পারবো না যদি দেশে এই বেত্রাঘাতের বিচার না থাকে। কথা ঠিক কিনা? এটা দরকার আছে না নেই? আমরা খালি বক্তৃতা দিচ্ছি, সুদ ঘুষ জানা ব্যবচার সব আছে। আপনার যদি ভাই ধান আবাদ হয়, ধান হওয়া খুব অল্প বোধ হয়। হ্যাঁ, আচ্ছা ধান আবাদ করার পর দেখবেন জমি লাগানোর পর 4-5 দিনের মধ্যে রিপিট দেয় না ভাই, ঘাস না হওয়ার জন্যে রিপিট দেয় কি দেয় না? আচ্ছা রিপিট দিলেন, আমার এই নাজমুল ভাই একজন বুদ্ধি দিছে যে আপনার রিপিট দেওয়ার দরকার নাই, ঘাস তোলারও দরকার নেই, লাগানোর থেকে 15 দিন পর থেকে 10 কেজি করে ইউরিয়া আপনি জমি ছিটে দিবেন, কাটার আগে কাশিলে দেবেন, কোনো টেনশন নেই। আচ্ছা 15 দিন পর পর যদি 10 কেজি করে ইউরিয়া ওই জমির দেয়, ঘাস না তুলে ওষুধ মারা, ঘাস মারা ওষুধ না দেয়, তাহলে কাটার সময় ধান পাবি কি হবে?
খালি ঘাস। তা আমাদের বাংলাদেশ হচ্ছে কি সুদ ঘুষ জানা ব্যভিচার মোট চলিচ্ছে, কিন্তু ওরই মধ্যে বক্তাক ডাকে এসে ইনকে করে আমাকে দিয়ে ইউরিয়া দিয়ে দিচ্ছে। এই কথা কয়, হ্যাঁ, আমাকে ইউরিয়া দিয়ে দিচ্ছে। ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম ধান পাওয়া যায় না, এই অন্যায়গুলির ভিতরে বক্তৃতা করলে আল্লাহর বান্দা আল্লাহর ইজ্জতের কসম মৃত্যুর সময় ইমান খুঁজে পাওয়া যায় না। আমার দেশে এত সুদ চলিচ্ছে, কথা কন না। কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যাহায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। বাড়ি বাড়ি সুদ। তাও কি এগুলো টাকা তো কোনো পুরুষ হোক দেয় না, খালি মেয়ে মানুষ। এতই মেয়ে মানুষ দেখলো ওরা কে মানা। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। যে ঈমান আনার পর সুদ খায়, সুদ দেয়, তার ঈমান থাকে না। আমার দেশে এত নামাজ, এত রোজার বক্তৃতা, এত ভালো ভালো কাজের বক্তৃতা, তারপরে সমাজে মানুষ কেন আল্লাহমুখী হচ্ছে না? এর একমাত্র কারণ হলো সুদের প্রচলন এত হয়েছে, সব জায়গায় সুদ। কি এমনি তো ব্যাংকের সুদ, কিস্তির সুদ, পল্লী বিদ্যুতের বিল বাকি বলে সেটিও সুদ, জমি আছে খাজনা দিবার গেলে বাকি বলতে সেটিও সুদ, আবার লোন নেবেন সেটিও সুদ। তা সুদ ছাড়া কোনো পথ নাই। তাই সুদ খেলে সুদ দিলে ইমান থাকে না। মনে এই আমার সামনে যারা বসে আছেন, একটা মূর্খ মানুষ, তাই অজু করে মসজিদে যাচ্ছে নামাজ পড়বেন। এখন নামাজ পড়ে যাওয়ার ঘর ঢোকার সাথেই